কি বিষ বানাইতেছিস? খাওয়া যাবে এগুলা?
অল্প করে বানাইতেছে, অল্প খায় মরা যাবা।
হায় রে কপাল,
যাও এখান থেকে, দেখা লাগবে না। ভিডিও করতেছো?
নুডলস ভর্তা।
আরে আমার রেসিপি দেখে লাগবে মাইনষে।
আরে মানুষ এত শখ হয় না যে তোর রেসিপি দেখে মরে রান্না করে খায় মরে যাবো। দে দে একটু দে। সুমি, জীবনে কোনোদিন শুনছো যে পাউরুটি দিয়ে নুডলস,
এটা আমি কি করবো?
তার মধ্যে আবার হচ্ছে কি একটা ডিম, সেটাও নিছে সে, এখানে শসা নিছে, এই হচ্ছে নুডলস ভর্তা।
তার মধ্যে আলু।
আর এটা তো খাইতে হইব না কি সর।
আপনারা অবশ্যই এই বিষ মাখা রেসিপি ট্রাই করবেন।
ওই দিন বুঝছো, হ্যাঁ কম্বিনেশনটাকে, ওই দিন হচ্ছে গিয়ে সে আমাকে চাউমিন রান্না করে দিছে বুঝছো।
এই কম্বিনেশনটা কি তুমি দাও?
আগামী এক মাস আমি আটকে উঠবো চাউমিন দেখলে।
এই রান্না করেছি সুমাইয়া,
তোমার কাছে ভালো হয় নাই, ফাতেমা বলছে ভালো হয়েছে,
হ্যাঁ,
মায়া দ্বারা কি করবো
তোর মন খারাপ হয়ে যাবে, তুই কান্না করে দিবি, সেই জন্য তোকে সান্ত্বনা পুরস্কার হিসেবে এটা বলছে।
বলছে কষ্ট করে রান্না করছি এইটাই অনেক।
ভাই এটা কি নিতেছিস তুই? এর মধ্যে চিনিও মারছে বাইরে ভাই।
কষ্ট।
আরে
শহরের নতুন কেক।
সেজে গুজে বিষ রান্না করবো,
এ কি যেন দেইনি, ও সস দিব, ও শসাও দেই নাই।
সস আছে, ও শসা আছে, শসা কি তুই এবার ফ্রাই?
সেজে গুজে শেষে এই রান্না করবি।
এ ভাই এটা কি,
হ্যাঁ আবার বইয়ে ভিডিও করতেছে।
এটা কি ভাই, এটা কি ছিল? আচ্ছা এটা কি স্যান্ডউইচ হচ্ছে নাকি?
জানি না গোসল কিরম কি করতেছে,
হ্যাঁ স্যান্ডউইচ
সেন্ট হচ্ছে।
কি থেকে কি হয়ে যাইতেছে।
তো, স্যান্ডউইচ না স্যান্ডউইচ তো,
মনে হচ্ছে ভালো লাগবে।
আচ্ছা তুমি গালে দাও, তুমি যদি সেকেন্ড বাইট খাইতে পারো তাহলে আমরা বুঝবো।
এটা কি? ওর রান্না ওরে দিয়ে আগে ট্রাই করাইতে হবে বুঝছো, ও আগে ট্রাই করবে, এরপর আমরা খাবো, আগে খাবো না।
হ্যাঁ ও আগে ট্রাই করুন।
কি হইতেছে এটা? ইয়ে ভাই এটার মধ্যে আবার এটা শেষ, এরপরে কি হবে?
শেষ।
এটা এরপরে কি হবে?
এটা মানে ভাজা লাগবে।
নেক্সট নেক্সট প্রসেস কি? হ্যাঁ সুমিত, তুমি কিছু আন্দাজ করতে পারো যে এটার পরে কি হবে? ও মাই গড, এটার উপরে আবার তুই হচ্ছে এগুলা দিতেছস,
সুমাইয়া পরে দেখবা যে ইয়া লাগবে না, ওইটাই আগে কামড় দিয়ে দেখো না সিরিয়াসলি। উপর দিয়ে আর দিও না, তুমি ওইটাই খাইয়া দেখো।
এটা তো মনে হচ্ছে ফ্রাই করবে, আবার ফ্রাই হবে, নয়তো যে কাঁচা ডিম দিত না তো।
আবার ফ্রাই করবো
তুমি কি মনে করছো এটা কাঁচা?
ওইটা, ওই যে ওইটা, ওই কাঁচাটা তুমি কই দেখছো?
এটা
ইউটিউবে দেখছো? না I think কোন টিউবে এটা থাকার কথা না। কোন টিউবে দেখছিস বোন?
বেঁচে থাকলে রিভিউ দিব, ঠিক আছে? এটা খাওয়ার পর যদি বেঁচে থাকে, সো গাইস রিপ্লাইটা পরে।
কে আপা নিজে যদি বেঁচে থাকে তাহলে দেখা হবে এটা ফ্রাই হওয়ার পরে।
আরে
থাক কান্দা দেবো আমি, থাক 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 বলতে পার,
রাগ করতেছে এখন।
আচ্ছা থাক থাক থাক, তুমি ভিডিও অফ করে ফেলো, নাহলে কান্দা কিন্তু,
থাক কান্দা দেবো।
ভিডিও করতেছে এখান থেকে, এটা আবার ছাড়বো আমি।
তুমি ভিডিও অফ করে ফেলো, কান্দা উঠে যাবো ভিডিওতে।
আর মানিক যেটা ভালো দাবা নাকি।
কান্দা উঠুক ঠিক আছে, বাট কান্দার সাথে কান্দা জানি আবার খাবারে না পড়ে।
আরে
এই হচ্ছে ফাইনাল লুক। আচ্ছা, তুই কি টেস্ট টেস্ট করে নিছোস? চাবান দেবার মরে যাবো নাকি আমি? একটু ট্রাই করে দেখি, তারপর বলতেছি। সিরে না কেন ভাই? না, খুবই টেস্ট হয়েছে, বাট আপনারা একটু ট্রাই করতে যাইয়েন না, ঠিক আছে? কারণ আমার বোনের মতো পারবেন না আর কি।